আমার দেশের নেতাগুলো যদি মিথ্যার আশ্রয় না নিত, কি পরিমাণ মিথ্যার আশ্রয় নিয়েছে ক্ষমতা থেকে নামার পরে আমরা টের পাচ্ছি, ঠিক কিনা? বহু নেতাই তো জীবনে দেখেছি আমরা, নেতা বলতে আমরা বুঝেছি, আমরা দেখেছি এতদিন জন জনগণের টাকাগুলো মেরে খায়। দেশ স্বাধীন হয়েছে একাত্তর, আজকে দু হাজার চব্বিশ সাল। জরিপে দেখা গেছে দেশের যত বৈদেশিক সাহায্য এসেছে দেশে, এর পঁচাত্তর পার্সেন্ট টাকা গেছে নেতাদের পকেটে। কোরআনের সুরের পাখি আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাই, তো সেই হজের সফরে হুজুরকে বলা হলো, হুজুর দেশে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, মনে হচ্ছে আপনার না গেলেই, না ফিরে গেলেই ভালো হয়। উনি শুনেই মুচকি হাসি মেরে বললেন যে আমি যাব না, আমার দল, আমার দলের কর্মী, আমার দ্বীনি ভাইরা, আমার দেশবাসী, আমার জনগণ, তাদেরকে আমি অসহায়ত্ব অবস্থায় রেখে, তাদেরকে আমি বেকায়দায় রেখে আমি কায়দা খুঁজব, এমন চরিত্র ইসলাম আমাকে শেখায়নি। উনি আবার ফিরে এসেছেন, জেল খেটেছেন তেরোটা বছর, বিনা কারণে বিনা দোষে অন্ধকার প্রকোষ্ঠে তাকে ফেলে রেখেছিল বিগত জুলুমশাহী সরকার। সর্বশেষ ওনাকে একটি নিকৃষ্ট পন্থা অবলম্বনের মধ্য দিয়ে পয়জনিং করে হসপিটাল থেকে বের, জেলখানা থেকে বের করে এনে হসপিটালে জোরপূর্বক ভর্তি করে পয়জন দিয়ে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তাফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমি উদাত্ত ভাষায়, উদাত্ত কণ্ঠে, উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেই মেডিকেল টিম, যে সমস্ত ডক্টরের টিমেরা এমন ঘৃণ্য ষড়যন্ত্রের পরিকল্পনা এঁটেছেন, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, কোন খুনের শাস্তির বিকল্প হতে পারে? প্রত্যেকটা শাস্তির, প্রত্যেকটা খুনের জন্য বিচার নিশ্চিত করেছেন তিনি কে? আল্লাহ তাআলা নিজে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসকে ফরজ করে দেওয়া হয়েছে। কেউ খুন করেছে তাকেও দুনিয়া থেকে বিদায় করে দাও। হুকুমটা কি মোল্লার না আল্লাহর? হুকুমটা কার? আল্লাহ।
উনি আসলেন, জীবনটা পর্যন্ত উৎসর্গ করলেন। আলেমরা পালায়? আসতে বলেন, আলেমরা পালায়? আলেমরা পালায় না। আমি জেলখানায় যখন ঢুকলাম, এক মুরব্বী, তার বয়স হলো ছিয়াশি বছর। কত বছর? আমার দেখি একটা লম্বা সালাম দিলেন। লম্বা সালাম দিয়ে গেট দিয়ে ঢোকা মাত্রই লম্বা সালাম দিয়ে বলে, হুজুর আপনাকে দেখে আমি খুব খুশি হয়েছি। বললাম কেন? আপনি জেলে ঢুকলেন সেজন্য। জেলে ঢুকলে তো খুশি হওয়ার কথা না, খুশি হলেন কেন? হুজুর দূর থেকে waz শুনি তো, এখন কাছ থেকে waz শুনবো। দেখেন তো কি কথা কয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, ওই মুরব্বীকে আবার প্রশ্ন করলাম, চাচা আপনার মামলা কি? বলে যে আমার মামলা হলো বিস্ফোরক মামলা। তো বললাম, চাচা আপনি কি জানেন বিস্ফোরক মামলাটা কি? কে বাবা আমি বুঝি না, এটা কি, এটা কি খায় না কি করে, মানে মামলাটা কি, মামলার ভাষা কি তাও বোঝে না যে লোকটা, অথচ তার নামে মামলা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আঠারো কোটি তৌহিদি জনতার এই বাংলাদেশ ছিল একটা কারাগার, আর সেই কারাগারের কয়েদি হয়েছিল আঠারো কোটি মানুষ, ঠিক কিনা? বিচারপতি এস কে সিনহা বলেছিলেন, সাবেক বিচারপতি, যে মামলার জট হাইকোর্টে জমা হয়েছে, এই জট সারতে সময় লাগবে একশো বছর। শুধুমাত্র একটাই কারণ, তারা চেয়েছিল চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে। দু হাজার একচল্লিশ, দু হাজার একুশ কত কি বলল, কিন্তু মাঝখান দিয়ে সব কিছু প্ল্যান ডিসমিসড করে দিয়েছেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? সেই নতুন বাংলাদেশকে গড়ার জন্য সবচাইতে বড় অস্ত্র হলো সুন্দর চরিত্র আমরা গড়ব। জোরে বলি ইনশাআল্লাহ। সবচেয়ে বড় অস্ত্র কি বলেন? সুন্দর চরিত্র। মিথ্যা কথা বলা যাবে এক নাম্বার। বহু নেতাই তো জীবনে দেখেছি আমরা, নেতা বলতে আমরা বুঝেছি, আমরা দেখেছি এতদিন জন জনগণের টাকাগুলো মেরে খায়। দেশ স্বাধীন হয়েছে একাত্তর, আজকে দু হাজার চব্বিশ সাল। জরিপে দেখা গেছে দেশের যত বৈদেশিক সাহায্য এসেছে দেশে, এর পঁচাত্তর পার্সেন্ট টাকা গেছে নেতাদের পকেটে। সম্পদ দিয়ে করবেন কি? সম্মান তো টাকা দিয়ে আসে না। তার বড় প্রমাণ, দেশের শীর্ষস্থানীয় একজন ধনী, শীর্ষস্থানীয় একদম টপ লেভেলের একজন ধনী, একটা গ্রুপের মালিক, টাকা দিয়ে কি করবেন আপনি? বাঁচার জন্য নৌকায় চললো দাড়ি কাইটা, হ্যাঁ, নৌকায় চড়ে নাই? চড়েছে। শেষ পর্যন্ত রক্ষা হলো না, এমন নৌকায় চড়ছে আর ভেরেই না কোথাও, ধরা পড়ে গেছে। কোস্টগার্ড ধরে আনতেছে। এখন তার বন্ধু কয় বন্ধুকে, বন্ধু কয় কোস্টগার্ডকে, আমার একা নিয়ে যান কেন, আছে আরেকজন ওই যে, টের পায় নাই। কে মাথার চুল তো কালো, মুখে দাঁড়িয়ে নেই, লোকটা কে, কে ভালো করে দেখো দরবেশ। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? আমাদেরকে গালি দিয়েছেন আমরা নাকি ধর্মের ব্যবসা করি, ধর্মের নামে নাকি রাজনীতি করি। ধর্মের ব্যবসায়ী তারাই চ্যাম্পিয়ন যারা বাঁচার জন্য দাড়ি রাখে, বাঁচার জন্য দাড়ি কাটে। মানুষের বাহবা নেবার জন্য একই মাথায় পট্টি বাঁধে, আবার ওই মাথায় তিলক লাগায়। আমরা যা বলি বাস্তব বলি। রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে কি যাবে না, এই প্রশ্ন এই প্রশ্ন একজন আলেমকে করলে সে যদি হক্কানি আলেম হয়, ইসলাম এবং রাজনীতি, ইসলাম এবং রাষ্ট্র দুটো যমজ সন্তান। ইসলাম থেকে রাষ্ট্রকে পৃথক করার সুযোগ নাই, রাষ্ট্র থেকে ইসলামকে পৃথক করার কোনো সুযোগ ইসলামের রাজনীতি আছে না নাই? যে বলবে নাই ও কাফের, যে বলবে নাই সে কি কাফের। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যে যে দল করেন কোনো সমস্যা নাই। আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে, কোরআনের প্ল্যাটফর্ম থেকে কোরআনকে সামনে রেখে বলছি, কিয়ামতের দিন অসহায় হয়ে যাবেন যদি কোরআনের দল না করেন। আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিন ইসলামের অনুকূলে কোরআনের পক্ষে যদি আপনি কাজ না করেন, এই কোরআন আপনার বিপক্ষে রায় দিয়ে জাহান্নামে নিশ্চিত করবে। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, সহিহ হাদিস এটা। এখানে আলেম উলামা বসে আছেন। কোরআন তোমার পক্ষে যাবে অথবা বিপক্ষে যাবে। এই দেশে কোরআনের দল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আবার কোরআন বিরোধী দলও আছে না নাই? আসতে কয়, আছে না নাই? আচ্ছা, আমরা কিসের দল করব বলেন? কিসের দল? আরো জোরে, কিসের দল? যে দলের সাথে কোরআনের সম্পর্ক নাই, যে দলের এজেন্ডা ইসলাম কায়েম নয়, যে দল আল্লাহর আইন কায়েম করতে চায় না, আল্লাহর দিন কায়েম করতে চায় না, সেই দলই হলো মুনাফিকের দল, মুনাফিকের দল, মুনাফিকের দল।
লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, সংসদের জালো।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কষ্ট পাচ্ছেন? এটা রাগ করে কথা বলছি? হ্যাঁ, সন্তান যদি ওষুধ না খায়, মা বলে বাবা ওষুধ খা, খা বাবা খা, তাও খায় না। জ্বর একশো পার হয়ে যাচ্ছে তাপমাত্রা, তাও খায় না। শেষে মা কি করে? দুই পা দুই হাত শক্ত করে ধরে কয় খা। এর মানে কি? মোহাব্বত কম না মোহাব্বত বেশি? আল্লাহর কসম করে বলি, আমার কথার এই জোর আওয়াজে ভাববেন না যে আমি ক্ষেপে কথা বলছি, রাগ করে কথা বলছি, না। আসুন না ভাই, নিজের মন গড়া, মন যা চায় তা করব কেন? আল্লাহ যা চান তাই করব। আমার মন যা চাবে তা করা যাবে না, আল্লাহ যা চান তাই আমাকে করতে হবে। চরিত্রকে সুন্দর করে সাজাবো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান সত্যবাদিতা, নাম্বার টু আমানতদারিতা, নাম্বার তিন ধৈর্যশীলতা। ধৈর্যের দরকার আছে না নাই? ব্যবসা আগে না ধৈর্য আগে? বলেন বলেন বলেন। মাহফিলে বসা আগে না ধৈর্য আগে? নামাজ আগে না ধৈর্য আগে? দেখবেন কিছু কিছু নামাজি মসজিদে যেই অস্থির হয়ে যায়, বক্তব্য কখন শেষ হবে, নামাজ কখন শেষ হবে, আছে না কিছু? আছে, আছে, ঠিক না? ধৈর্য আছে যার, পুরস্কার আছে তার। বিয়ে আগে না ধৈর্য আগে? বলেন বলেন বলেন। কিছু রাগী পুরুষ আছে না? রাগী কিছু স্বামী আছে না? আচ্ছা, বউ স্বামীর মধ্যে যদি গন্ডগোল লাগে, বেশি ধৈর্য ধরবে কে, স্বামী না বউ? দেখছেন বউ, এই ভালো করে কন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়েছে, এক্ষেত্রে সমাধানের জন্য সবচেয়ে আগে আসবে বউ আগে না স্বামী আগে? স্বামী আগে আসবে, কারণ লিডার কে, ইমামটা কে, নামাজটা পড়ায় কে? স্বামী স্ত্রীর মধ্যে নামাজের দায়িত্ব কার? স্বামীর। সে আগে আসবে, তাকে ছাড় দিতে হবে, তাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। স্বামী আছে হলো দুবাই, আজমান নাকি আবুধাবি, শারজা, কে যেন আসছে আজকে এই মাহফিলে, প্রতিবেশী দেশ থেকে ওয়াজ শুনতে আসছেন, ইন্ডিয়া থেকে, ত্রিপুরা থেকে আসছেন কিছু ভাইয়েরা, প্রচন্ড ভক্ত। হুজুর আপনাকে দেখার জন্য ভিসা নিয়ে আপনার ওয়াজ শোনার উদ্দেশ্যে চলে আসছি, একদম সীমান্তে তো তারা চলে আসছে। আমার সেই প্রতিবেশী ভাইদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাদের নেক মাকসুদকে তুমি আল্লাহ কবুল করে নাও, দিনকে মেনে চলার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। সম্মানিত ভাইয়েরা, তো দুবাই আছে স্বামী, বউ আছে হলো কুমিল্লায়। ভিডিও কলে কথা চলছে, কথা হতে হতে হঠাৎ করে হটটক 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 গরম হতে হতে এক পর্যায়ে বলল, যা সংসার করবই না, তালাক। একশো তালাক কয়টা দিছে? সূরা তালাক নামে একটা সূরা আছে না নাই? এখানে কি একশো তালাকের কথা আসছে? আত-তালাকু মাররাতান দিয়ে দিছে একশো তালাক। তালাক টালাক দিয়ে আমাদের ফোন দিয়ে বলে, হুজুর কাম তো সারছি। কি করছেন? হুজুর সেঞ্চুরি মারছি। কি কি সেঞ্চুরি মারলেন? কি তালাক তো দিয়ে দিছি, এখন কাম তো সারে, এখন কি করা যায় হুজুর? উপায় কি বাঁচার? বাচ্চা কাচ্চা আছে। আচ্ছা, একটা মানুষকে মার্ডার করার পরে কি আর বাঁচার কোনো উপায় আছে? এই যে আপনি তালাকটা মারলেন, এখানে মেজাজের ভারসাম্যহীনতা আছে না নাই বলেন তো? আসতে বলবেন।